মণিপুরি থিয়েটার বাংলাদেশের মণিপুরি তারুণ্যের সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র। উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর কয়েকজন স্বপ্নবাজ তরুণের মিলিত প্রচেষ্টার ফল এই নাট্যদল এখন কমলগঞ্জের সীমানা পেরিয়ে দেশে এবং দেশের বাইরে নাট্যামোদী দর্শকের প্রাণের এক নাট্যদল। দেড় যুগ পূর্ণ হল মণিপুরি থিয়েটারের। দেড় যুগ পূর্তিতে আপনারা উপভোগ করুন এই সংক্ষিপ্ত তথ্যচিত্র। মণিপুরি থিয়েটারের প্রথম নাটক ছিল মেঘ বৃষ্টি রোদ। সেই নাটকের প্রেক্ষিত ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তার সমকালীনতা, গ্রামীণ কুসংস্কার, তার থেকে মুক্তির কথা। বাংলা ভাষায় প্রযোজিত ছিল মেঘ বৃষ্টি রোদ। মণিপুরি থিয়েটার উনিশশো সাতানব্বই সালে ঐতিহ্যবাহী বিশু উৎসবের আনুষ্ঠানিক আয়োজন শুরু করে তাদের নিজস্ব ঘরানায়। সেখানে মঞ্চস্থ হয় নাই রাজার রাজদরবার। সাংস্কৃতিক মুক্তির কথা বলা হয়েছিল নাটকটিতে ছন্দে ছন্দে গীতল অবয়বে। নার্গ ডাঙরিলি মণিপুরি থিয়েটারের এই নাটকে উঠে এলো সমাজে নারীদের চিত্র, তাদের পারিবারিক অবস্থান এবং তারা কিভাবে নিজেদের মতো লড়াই করে নিজেদের অবস্থানকে টিকিয়ে রাখছে। নাই রাজার রাজদরবার নাটকে ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এলো প্রতীকীভাবে। ক্ষমতাবান মানুষেরা কিভাবে সেই অজ্ঞ মানুষদের সামনে অন্ধ বলয় তৈরি করে তাদের ক্ষমতা টিকিয়ে রাখে, সেই চিত্র উঠে এলো। মণিপুরী ভাষার প্রধান কবি সাহিত্যিক ব্রজেন্দ্র কুমার সিংহের গল্প অবলম্বনে প্রযোজিত হল নাটক তারালিমার পালা। এই নাটকেই নৃত্য গীতের মধ্য দিয়ে মণিপুরী থিয়েটার নিরীক্ষাধর্মী নাট্য প্রযোজনায় মঞ্চে এলো। শিশুদের নিয়ে প্রথম প্রযোজনা আমি আহিলেই। এক রাজার রাজ দরবারে কিভাবে প্রজারা শোষিত এবং তাদের হাসি কিভাবে বন্ধ হয়ে গেল, সেই কথা, সেই থেকে মুক্তির কথা উঠে এলো এই নাটকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার কবিতার নাট্য রূপায়ণ করল মণিপুরি থিয়েটার। অভিনয় করল থিয়েটারের একেবারেই কিশোর কয়েকজন অভিনেত্রী। ছন্দে কাব্যে এই নাটকটি জনপ্রিয় হয়। কানাইলাল নামের এক নিরীহ যুবকের গল্প নিয়ে নাটক কানাইলালের সানাই। রূপকথার আদলে আধুনিক জীবনের নানান হাস্যরসাত্মক উপাদান নিয়ে এই নাটকটি প্রযোজিত হয় এবং ব্যাপকভাবে আলোচিত হয়। বাঙালির বড়ু চণ্ডীদাসের পালাকে সম্পূর্ণ মণিপুরী আঙ্গিকে সাজালো মণিপুরী থিয়েটার নাটক শ্রীকৃষ্ণ কীর্তন। নৃত্য, গীত, অভিনয় ভঙ্গিমায় এই নাটকটি দর্শক মনে ব্যাপক আলোড়ন তোলে।
নামাতি নামাতি দুতি।
না মাতিলে মোরে।
মি কতি হিংসিতু, কতি কথা মাততু রাধারে। মোর নাতিনক মোর কথার কানহানতে নাই দিল, উল্টা উল্টা মোরেই চাকারলো কানাই।
বড়াই।
কানাই, রাধারে জব্দ করিয়া থনার উপায়হান বিসারা কানাই, উপায়হান বিসারা।
দেগর যাউরিগা কোন দেশে?
গোকুলে থাউরি, জাতে গোয়ালিনী। আংকররতি কিয়া? ষোল সহস্র গোপী সহদই ব্যস্ত মথুরাত গিয়া।
আংকররতি কিয়া? মুরর চুপড়িগ লামাচেক রাধে, আকমাও চাং।
হাস্যরসাত্মক রূপকথার কাহিনী নিয়ে প্রযোজিত নাটক কানা কুঁজোর গল্প। বিশু উৎসবের মঞ্চে উন্মুক্ত প্রাঙ্গণে এই নাটকটি পরিবেশিত হয়ে দর্শকদেরকে প্রবল আনন্দ দেয়। মণিপুরী গল্পকার অনুকূল সিংহের এক নারী জাগরণের গল্প নিয়ে নির্মিত হল নাটক চন্দ্রকলা। এই নাটকটি মণ্ডপে মণ্ডপে পরিবেশিত হয়ে দর্শকদেরকে আনন্দ দেয়, একই সাথে ভাবিয়েও তোলে। ধ্বজমেস্তরীর মরণ দুই হাজার দুই সালে এই নাটকটি মঞ্চে আনে মণিপুরী থিয়েটার। মণিপুরী প্রখ্যাত গল্পকার স্মৃতিকুমার সিংহের কাহিনী অবলম্বনে এই নাটকটি নির্মিত হয়। এক গ্রামীণ মিস্ত্রি ধ্বজর জীবনের করুণ কাহিনী এবং মণিপুরী সমাজের সংকটকে এখানে দেখানো হয়। শিশুদের নিয়ে প্রায়ই নাটক করেছে মণিপুরী থিয়েটার। এরকমই দুটো নাটক, একটি হচ্ছে মেংসেল নেই গাঙরিয়ারি, আর একটি সৌদাগরর পাঁচগো পিতক। এই দুটো নাটকে প্রতীকের মধ্য দিয়ে শিশুদেরকে জীবনের নানান অসঙ্গতির সাথে পরিচয় করানো হলো। শ্রেণীদ্বন্দ্ব নিয়ে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের রুদ্রচণ্ড নাটকে মেয়েরাই অভিনয় করল পুরুষের ভূমিকায়। নাটকটি মঞ্চায়িত হল মণিপুরী ভাষায়।
নিয়া যাবা, বাগে বেলা, বাগে বেলা, বাগে বেলা আমি। বাবা, অমিয়ারে ক্ষমা কর বাবা। আই মা অমিয়া মোর, আই মা কাদা। হেসুদিন বাবা তোর নেই।
পুঁজিবাদী আগ্রাসনের যুগে মণিপুরী তাঁত শিল্প কিভাবে চরম সংকটের মুখে পড়েছে তারই এক কাহিনী ইঙেল্লের মেয়ের বিয়ে, শহীদ বিমল সিংহের লেখা এই কাহিনী অবলম্বনে নাটক নুংশিপি। বিশ্বখ্যাত গল্পকার ও হেনরির গল্প অবলম্বনে হাস্যরসাত্মক নাটক দুর্ভাগা। এই নাটকের মধ্য দিয়ে মণিপুরী থিয়েটার রাষ্ট্র এবং তার ব্যবস্থার যে অসঙ্গতিগুলো রয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদী জানালো সূক্ষ্মভাবে।
মণিপুরি থিয়েটারের ঐতিহাসিক কাহিনী ভিত্তিক নাটক ভানুবিল। মণিপুরীদের যেমন রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি, তেমনি রয়েছে লড়াই সংগ্রামের ইতিহাস। ব্রিটিশ উপনিবেশের সময় মণিপুরী পরগনা ভানুবিলের প্রজারা গর্জে উঠেছিল জমিদার এবং তার নায়েবদের জুলুমের বিরুদ্ধে। প্রজারা তাদের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে অধিকার আদায় করে নিয়েছিল। রচিত হয়েছিল প্রজাস্বত্ব আইন। মণিপুরী প্রজাদের সেই বিদ্রোহের কাহিনী নিয়ে গ্রন্থিত হয়েছিল নাটক ভানুবিল। ইঙাল আধার পালা মণিপুরী সমাজের এক মৃদঙ্গ বাদকের জীবনের করুণ ট্র্যাজেডিকে নিয়ে এই নাটকটি সূচিত করল ক্ষুদ্র জাতিসত্তার সাংস্কৃতিক সংকটকে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা অবলম্বনে নাটক লক্ষ্মীর পরীক্ষা অনুবাদ করেছিলেন প্রখ্যাত মণিপুরী কবি ধনঞ্জয় রাজকুমার। এই নাটকে হাস্যরসের মধ্য দিয়ে ক্ষমতা ও মানুষের মানবিক মূল্যবোধের দ্বন্দ্বের কথা বলা হয়েছে। কাব্যকে অক্ষুণ্ণ রেখে নাট্যমঞ্চায়নের এক নিরীক্ষা করল মণিপুরী থিয়েটার। নাটক কহে বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য অবলম্বনে নাটকটিতে একক অভিনয় করলেন জ্যোতি সিনহা, সঙ্গে ছিলেন মুদ্রাশিল্পী ও গায়ক বাদক। ভাষা বাংলা হলেও মণিপুরী সংস্কৃতির শিল্পকলার নানান আঙ্গিক নাটকটিতে সংযুক্ত হল। শরীরী অভিনয়ের আদ্যোপান্ত উপস্থাপনা দেখা গেল নাটকটিতে। সমালোচকদের ভূয়সী প্রশংসা অর্জন করল। দেশে এবং বিদেশে অভিনীত হতে থাকল নাটক কহে বীরাঙ্গনা।
মণিপুরি থিয়েটারের গত দেড় যুগের নাট্যযাত্রায় শেষ প্রযোজনা ছিল দেবতার গ্রাস। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে মণিপুরী বিষ্ণুপ্রিয়া ভাষায় এই নাটকটি দেশে এবং দেশের বাইরে মঞ্চায়িত হয়।
তোর রাখালরে তোরাং তো মরগ বুলিয়া কারণে আনলো। ওহান ওহান এই ওহারাইব
মণিপুরি থিয়েটার তার প্রতিষ্ঠা লগ্ন থেকে শুধু নাটক নয়, তার পাশাপাশি মণিপুরী সংস্কৃতির যে ঐতিহ্যমণ্ডিত সমৃদ্ধ আঙ্গিকগুলো রয়েছে সেগুলো নিয়ে নিরীক্ষা চালিয়েছে, করেছে রাসলীলা, বেনিরাস, উদুখল রাস, রাখাল রাস, নটপালা, ধুমেল ইত্যাদি আঙ্গিকের নিরীক্ষামূলক প্রযোজনা, যেগুলো শুধু ধর্মীয় মণ্ডপে নয়, সেখান থেকে বেরিয়ে মণিপুরী সমাজের সাংস্কৃতিক আন্দোলনের শরিক মণিপুরী থিয়েটারের মঞ্চে, কখনো উন্মুক্ত প্রাঙ্গণে, ঢাকায় বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এবং জাতীয় আন্তর্জাতিক পরিসরের আয়োজনে পরিবেশিত হয়েছে নিরীক্ষামূলক ভঙ্গিতে এবং গ্রন্থনায়।
মণিপুরি থিয়েটার গত প্রায় দেড় বছর ধরে ঢাকার লুবনা মরিয়ম পরিচালিত সাধনার সাথে যৌথভাবে একটি মণিপুরী নৃত্য প্রশিক্ষণ প্রকল্প পরিচালনা করে আসছে। এই প্রকল্পটির নাম ধুমেল। এর মধ্য দিয়ে মণিপুরী তরুণ তরুণীরা মণিপুরী নৃত্যে নতুন করে প্রশিক্ষণের সুযোগ লাভ করেছে। প্রকল্পটির প্রশিক্ষক হিসেবে আছেন সুইটি দাস চৌধুরী এবং ব্রজেন সিং। দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হল মণিপুরী থিয়েটারের নিজস্ব থিয়েটার স্টুডিও নটমণ্ডপ। এটি বাংলাদেশের প্রথম গ্রামীণ থিয়েটার স্টুডিও। গ্রামীণ অবয়বে, গ্রামের প্রকৃতির ছায়ায়, মমতায় এই নটমণ্ডপ স্টুডিওতে প্রতি সপ্তাহে একদিন দর্শনীর বিনিময়ে নাট্য প্রদর্শনের প্রবর্তন করা হলো। নটমণ্ডপ প্রতিষ্ঠিত হল মণিপুরী থিয়েটারের সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টায়, নিজস্ব উদ্যোগে। এর জায়গাটুকু দিলেন লালমোহন সিংহ। তিনি মণিপুরী থিয়েটারের আজন্মের পৃষ্ঠপোষক, প্রধান উপদেষ্টা এবং দলপ্রধান শুভাশিস সিনহার পিতা। লালমোহন সিংহ আর নেই। দুই হাজার তেরো সালের ষোলোই আগস্ট তিনি আকস্মিক এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়েছেন। তিনি নেই, তবু আজও নটমণ্ডপের পাশে যেন মূর্তিমান, সংস্কৃতির উত্তরসূরিদের চেতনার এক প্রতীক হয়ে।